নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি খুব সহজ আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এরকম একটি সকালের জলখাবার বা সন্ধ্যার টিফিনে খেতে পারবেন এরকম একটি খাবার তৈরি করে শেয়ার করছি। খাবারটা হলো ডিম পাউরুটি। আপনারা প্রত্যেকে এই খাবারটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন, তবে আমি কীভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খাবারটা তৈরি করার জন্য আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি আর 4টে ডিম নিয়েছি। এগুলো দিয়ে আমি খাবারটা তৈরি করব। আমি বড় একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি প্রথমে ডিমগুলো ভেঙে নিচ্ছি। এই খাবারটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে হয় খুবই ভালো। কদিন ধরে নিম্নচাপ শুরু হয়েছে, সবসময় বৃষ্টি হচ্ছে। তো মেয়ে বলল যে মা একটা টিফিন করে দাও, আমি শর্টকাটে এই টিফিনটাই তৈরি করছি। ডিমগুলো ভেঙে নেওয়ার পর এর মধ্যে অল্প করে একটু নুন দিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি আর কিছু পেঁয়াজ কুচি। এবার চামচ দিয়ে সব কিছু দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। আমি 4টে ডিম প্রথমে ভেঙে নিয়েছিলাম, কিন্তু আমি যে পরিমাণ টোস্ট করব তাতে ডিমের পরিমাণটা কম হয়ে যাবে এই ভেবে নিয়ে আরও দুটো ডিম আমি ভেঙে দিলাম। এবার সব ডিমগুলোই একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি করেই লাগবে। কড়াইয়ের তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে দিচ্ছি। এবারে একটা করে পাউরুটির পিস নিয়ে আমি এরকম ডুবিয়ে নিচ্ছি, তারপরে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কড়াইটা ছোট, ওই জন্য আমার একটা করে পাউরুটি ভাজতে হবে। ওপর দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর উল্টে দিচ্ছি।
তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছিল বলে দেখুন পাউরুটিটা অনেকটাই ফুলে গেছে। এবার আবার উল্টে নিচ্ছি। দু পিঠি বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি পাউরুটির পিসটা নামিয়ে নিচ্ছি। ডিম দিয়ে পাউরুটির টোস্ট আমার হয়ে গেল। আবার একটা পাউরুটি নিয়ে ডিমের এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিয়ে আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি পাউরুটিটা লাল হয়ে পুড়ে যেতে পারে। পাউরুটিগুলো ফুলে অনেকটাই মোটা হয়ে গেছে। দ্বিতীয় পাউরুটিটাও আমার ভাজা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো পাউরুটির পিসই ডিমের এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে ডোবানোর সময় পেঁয়াজগুলো ঠিকঠাক গায়ে ভরে না, এই জন্য কিছু পেঁয়াজ আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি এই ডিম টোস্ট তৈরি করছি। এরকম পরিবেশে কিন্তু এগুলো খেতে খুবই ভালো লাগবে। সবগুলো পাউরুটির পিসই আমি ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা প্লেট আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এবার পাউরুটিগুলোর ওপর দিয়ে আমার মেয়ে একটু সুন্দর করে সস দিয়ে দিয়েছে। এই সসটা দিলে খেতে বেশি ভালো লাগে। আর আমি মাঝখানে কিছু স্যালাড দিয়ে দিচ্ছি। স্যালাডগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি। শুধু পেঁয়াজ আর শসা দেওয়া হয়েছে। যদি আপনাদের ঘরে গাজর থাকে অল্প করে গাজরও কেটে দিতে পারেন। এরকম একটা টিফিন যদি বাচ্চা বা বয়স্ক যাকেই দেন না কেন খুবই খুশি হবে। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে জল খাবারটা তৈরি করলাম। তো আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।